আস্ত একটি তাল গাছ কেটে কিভাবে ডিঙ্গি নৌকা তৈরি করা হয় তা দেখাবো আজকের ভিডিওতে। যে ডিঙ্গি নৌকা ব্যবহার করা হয় গ্রাম বাংলার খালে বিলে মৎস্য শিকার সহ বিভিন্ন কাজে। এর সঙ্গে জড়িয়ে আছে গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য সহ নানা বিষয়। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখতে থাকি কিভাবে এই তাল গাছ কেটে ডিঙ্গি নৌকা তৈরি করা হয়।
কাকা কি করতেছেন এখন?
এই তাল গাছে গোড়া কাটতেছি, বানাবো ডুঙ্গা, যাবে নদী।
কাকা কয় হাত হবে?
সাড়ে দশ হাত। কোনো জায়গা ধরা লাগবেন না।
চাচা এখন কি করবেন?
এখন তাল গাছ ফাড়বো।
এই ফাড়ার জন্য এই মাঝে রশি দিচ্ছেন কেন?
রশি দিচ্ছি হলো তীরের মতন সোজা হবে, একটাও দেখা হবে না।
সোজা হওয়ার জন্য রশি দিচ্ছেন।
হ্যাঁ, বাড়ি পাঁচশো সোজা হবে। আজকে ডুঙ্গা বানায় দেবো। এইসা
মাবুদ রে আল্লাহ, মারবো।
এইসা
এইটা হইল না।
স্যার ডোঙ্গা তৈরি করা কি শেষ হয়ে গেল?
শেষ হয়নি, দশ মিনিট লাগবে না।
চাচা যে লাস্টে এটা কি করতেছেন?
ডুঙ্গার পাঁচটি বানাচ্ছি।
ঠিক এভাবেই কারিগরের নিপুণ ছোঁয়ায় তৈরি হয় একটি ডিঙ্গি নৌকা।